দেখেন, পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। এক মাস পর্যন্ত পুলিশ ঠিকমতো রাস্তায় বাইরে কাজ করে নাই। ছাত্র জনতা দেশের ট্রাফিক কন্ট্রোল করেছে, দেশের সমস্ত শৃঙ্খলার দায়িত্বরা বিভিন্ন জায়গায় ডাকাতির পরে ডাকাতি হওয়ার যে অবস্থা দেখা দিয়েছিল, জন জনগণ সেটা প্রতিরোধ করেছে। এখনও রাস্তায় জনগণ যে আছে, এটার অংশ হিসেবেই পুলিশ এবং সেনাবাহিনীর সতর্ক অবস্থান, যেন যেই জনগণ শান্তি চায় সেই জনগণকে তারা সহযোগিতা করতে পারে। এটা অনেক সময় চোখে দেখা যায়, অনেক সময় চোখে দেখা যায় না। যা চোখে দেখা যায় সেই ব্যক্তি শাস্তি পায় যদি সে পাঁচ টাকা চাঁদাও নিয়ে থাকে। আর যেই চাঁদা সবার লক্ষ্যে দেড় লাখ টাকার চাঁদা হয়, সেই টাকা নিয়ে যায়, কিন্তু কোনো অভিযোগ হয় না। এখন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে হলে ভেতরে আর ভোট অন্য জিনিস, চাঁদাবাজি আরেক জিনিস।
এখন এই ভোটের মাধ্যমে ভাইয়া কিছুটা হলো মানে এটার মানে তারা যে যে কমিটি আছে
আর ওই ওইটা কিচ্ছু করতে পারবে না ওরা, ওদের কোনো ক্ষমতাই নাই। এখানে হেতা করে নেতা হয়েছে তারা, যারা নেতা হয়েছে তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সাব রেজিস্ট্রার এবং অফিসের সাথে সামান্য কিছু দ্বন্দ্ব করতে পারে, কোন দিকে কত টাকা কম দিতে পারবে, কোন দিকে বেশি দিতে পারবে, এই স্বার্থ ছাড়া আর নিজেদের ফান্ড টান্ড রেজ করে নিজেরা যখন দলিল লিখতে পারবে না, তখন এরকম যদি কোনো ব্যবস্থা করতে পারে তারা, সেটা করতে পারবে। এটা দলিল লেখকদের প্রশ্ন করলে তারা ভালো বলতে পারবে। আমি যা সাধারণভাবে যা বুঝি, একটা সমিতি, এটা একটা সমিতি আর কিচ্ছু না। আপনার বাজারে মাছ ব্যবসায়ী সমিতি যেটা, এটা এটা একটা, এত লেওয়াড়া নাই, এটা দেখো এক লেওয়াড়া আছে, আর কোনো কিছু সমস্যা নাই। এটা হচ্ছে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়। আর আপনি যে চাঁদার প্রশ্নটা বললেন, এটা একটি ব্যাপক বিষয়। এখানে জনগণ, সাব রেজিস্ট্রার সহ তার অফিসের কর্মকর্তা কর্মচারীরা, দলিল লেখকরা, এই সবাই আমরা জড়িত। এই চাঁদাবাজি সাব রেজিস্ট্রি অফিসে যেসব বলেন আপনারা, এখানে তো আপনি সাংবাদিক, তো সাংবাদিকরাও আসে চাঁদা নিতে, তো তাদের কথা কে বলবে? আপনি তো আমার প্রশ্ন করছেন, আপনাদেরকে আমি বললাম খবর নিয়েন, আমি সবারটা জানি। এই সংবাদকর্মী, এই রাজনৈতিক কর্মী, যাদেরকে তথাকথিত রাজনৈতিক কর্মী, সত্যিকারের কোনো রাজনৈতিক কর্মী এখানে আসবার কথাই না।
চাঁদাবাজি করার সময়।
সাব রেজিস্ট্রার, তার অফিস, দলিল লেখক, কেউই এটার বাইরে নেই। আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি তাহলে কোনো চাঁদাবাজি থাকবে না।